আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। এই যে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। রান্না করে মুরগি রান্না করেছি, কষা করেছি, আর কিছু করিনি।
আর ডাল আছে, ডাল করে রেখেছি, আর মুরগি কষা। তারপরে আমরা দুপুরে বাবুকে 4টের সময় টিউশন দিয়ে আমরা একটু বাইরে ঘুরতে এসেছি। ওকে টিউশন ছেড়ে দিয়ে ওই দিক দিয়ে আমরা ঘুরে যাব, মানে আর ঘরে ফিরে যাইনি, ঘুরতে গেছি। ঘুরতে গেছি বলতে এই Nocciতে এসেছি, Nocciতে একটু বসবো বলে এসেছি। ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দেবে, ভালো লাগে এখানে আসতে। এই যে এইখানে বড় বড় অফিসাররা আসে, আর এই যে ইউটিউবাররা, অনেক ইউটিউবার এসছে, মানে গ্রুপ বেনে ওরা এখানে সব ভিডিও করছে। আর রোদ, অনেক রোদ ছিল, সেই জন্য বেশি দূরে ঘুরিনি, গরম লাগছিল, রোদও ছিল, সেই জন্য ভালো ঘুরিনি। এই যে গাছের এখানে সব বসার জায়গা ছিল, এখানেই বসেছিলাম, বেশি যাইনি, গরমেতে ভালো লাগে না ঘুরতে। আর এখানে হাওয়া দিচ্ছিল বলে এইখানে বসেছিলাম। ওইদিকে গেছি, ধূপ দেখে চলে এসেছি, আর যাইনি। আর এই যে সব অফিসারদের গাড়ি আছে, ড্রাইভাররা সব এখানে লাইন দিয়ে শুয়ে আছে ঠান্ডাতে, আর কিছু লোক গাড়িতেই আছে। এখানে আগে অনেক আসছি, বীজখানে যে ওই অ্যাক্সিডেন্টটা হয়েছিল বলে, এখানে লাশ ছিল বলে, সেই জন্য আমি আর আসতুম নি। এখন অনেক দিন হয়ে গেছে বলে এখন আসছি। এই যে খুব সুন্দর জায়গা, শান্তি লাগে এখানে এলে, মানে কোনো ঝামেলা নেই, ঝুট ঝামেলা নেই। আর এই যে আমাদের নবী দিবসের জন্য লাইটিং হয়েছে আমাদের ঘরের সামনে, আর এটা দোকানের সামনে হয়েছে, ওই যে পুজো হচ্ছে সেই জন্যে। লাইটিং ভালো লাগে, পুরো কোনো জায়গা ফাঁক নেই। আমাদেরও নবী দিবস আর ওদেরও পুজো, পুরো রাস্তায় লাইট, কোনো জায়গায় ফাঁক নেই। ভালো লাগে এরকম লাইটিং জ্বললে, দেখতেও ভালো, সুন্দরও লাগে, খুশি লাগে মনে একটা।